News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বাজেটের আগে মোদী সরকারের জন্য সুখবর। চলতি অর্থবর্ষে প্রত্যক্ষ কর বাবদ কেন্দ্রীয় কোষাগারে বিপুল টাকা জমা পড়েছে। সাম্প্রতিক তথ্য অনুসারে চলতি অর্থবর্ষে এ পর্যন্ত সরকারের প্রত্যক্ষ কর সংগ্রহ উনিশ শতাংশ বেড়েছে এবং তা চোদ্দ দশমিক পাঁচ শূন্য লক্ষ কোটি টাকার গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। সিবিডিটির সর্বশেষ তথ্য বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের দশই জানুয়ারি পর্যন্ত চোদ্দ দশমিক সাত এক লক্ষ কোটি টাকা প্রত্যক্ষ কর বাবদ আয় হয়েছে সরকারের, যা দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের এই সময়ের তুলনায় উনিশ দশমিক চার শতাংশ বেশি। আর গোটা অর্থবর্ষের জন্য নির্ধারিত প্রত্যক্ষ কর আদায়ের লক্ষ্যমাত্রার আশি শতাংশ পূরণ হয়ে গিয়েছে। এখন আরও শক্তিশালী ভারতীয় পাসপোর্ট। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে আগের থেকে তিন ধাপ উঠে তালিকার আশিতম স্থানে এটি জায়গা করে নিয়েছে। বর্তমানে বাষট্টিটি দেশে ভ্রমণের ক্ষেত্রে ভারতীয়দের ভিসা লাগে না। এদিকে দু হাজার চব্বিশ সালের শুরুতে বিশ্বের সবথেকে শক্তিশালী পাসপোর্টের তালিকায় আছে ছটি দেশ। এগুলি হল France, Germany, Italy, Japan, Singapore ও স্পেন। এই দেশগুলির নাগরিকরা ভিসা ছাড়াই একশো চুরানব্বইটি দেশে ভ্রমণ করতে পারেন। আগামী পয়লা ফেব্রুয়ারি সংসদে অন্তর্বর্তী বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর প্রথা অনুযায়ী তার একদিন আগে অর্থাৎ একত্রিশে জানুয়ারি আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করা হবে। দেশের মুখ্য আর্থিক উপদেষ্টা এবং তার দল এই রিপোর্ট প্রস্তুত করেন। নতুন বছরে চাকরির বাজারে খারাপ খবর, কয়েকশো কর্মীকে ছাঁটাই করতে চলেছে গুগল। এই দফায় কোপ পড়তে চলেছে সংস্থার ডিজিটাল সহায়তা, হার্ডওয়্যার এবং ইঞ্জিনিয়ারিং দলের কর্মীদের উপরে। খরচ কমানোর জন্য তথ্যপ্রযুক্তি সংস্থাগুলি গত কয়েক মাসে কর্মী সংকোচনের পথ নিচ্ছে। একই কারণে গুগলে ছাঁটাইয়ের উদ্যোগ বলে সূত্র উদ্ধৃত করে ব্লুমবার্গ জানিয়েছে। ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে ভারত। আমেরিকা সহ উন্নত দেশগুলির ডিজিটাল পেমেন্টের ক্ষেত্রে ভারতের থেকে কয়েক যোজন পিছিয়ে রয়েছে। ভারতের এই সাফল্যের বড় কারণ হল ইউপিআই। আর ইউপিআইকে বিশ্বের সেরা বলে মনে করেন স্বয়ং রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস। এক অনুষ্ঠানে তিনি বলেছেন, ইউপিআই সম্ভবত বিশ্বের সেরা এবং অন্যান্য দেশেরও এটি গ্রহণ করা উচিত। দেশে ইউপিআই এর সাফল্যের পেছনে বেসরকারি সংস্থাগুলির ভূমিকারও প্রশংসা করেছেন শক্তিকান্ত দাস।
ফুড ডেলিভারি সংস্থা জোম্যাটো তাদের প্ল্যাটফর্মে একটি নতুন ফিচার যুক্ত করেছে। ডেলি পে আউট নামে এই ফিচারটি রেস্টুরেন্ট পার্টনারদের সহায়তা করার জন্য। ছোট রেস্তোরাঁগুলিকে সপ্তাহে সপ্তাহে অর্থ প্রদান করে জোম্যাটো, যে কারণে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই সমস্ত রেস্তোরাঁগুলিকে। ডেলি পে আউট ফিচারের মাধ্যমে মাসে একশো বা তার কম অর্ডার দেয় এমন পার্টনার রেস্তোরাঁগুলিকে দিনের দিন টাকা মিটিয়ে দেবে জোম্যাটো। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box. News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি নাইন, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি অদিতি। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ডিসেম্বরে খাদ্যপণ্যের দাম বৃদ্ধির প্রভাব দেখা গিয়েছে পাইকারি মুদ্রাস্ফীতির হারে। ডিসেম্বরে ডাব্লিউপিআই বা পাইকারি মূল্যবৃদ্ধির হার বেড়ে হয়েছে শূন্য দশমিক সাত তিন শতাংশ। গত নভেম্বরে এর হার ছিল শূন্য দশমিক দুই ছয় শতাংশ। পাইকারি মুদ্রাস্ফীতির এই হার গত ন মাসের মধ্যে সর্বোচ্চ। বাণিজ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী গত বছরের ডিসেম্বরে এই হার ছিল পাঁচ দশমিক শূন্য দুই শতাংশ। মূলত খাদ্যদ্রব্যের দাম বৃদ্ধির কারণে মুদ্রাস্ফীতি বেড়েছে। নভেম্বরের মতো ডিসেম্বরেও সবজির দাম বেড়েছে। নভেম্বরে সবজির মুদ্রাস্ফীতি সতেরো দশমিক সাত শতাংশ থেকে বেড়ে হয়েছে সাতাশ দশমিক ছয় চার শতাংশ। অন্যদিকে জ্বালানি ও বিদ্যুতের মুদ্রাস্ফীতি কমে হয়েছে মাইনাস শূন্য দশমিক নয় নয় শতাংশ, যা গত নভেম্বরে ছিল মাইনাস শূন্য দশমিক সাত সাত শতাংশ। আপনি যদি শেয়ার বাজারে লেনদেন করে থাকেন তাহলে এই খবর অবশ্যই আপনার জন্য। এখন আপনি ডেবিট বা ক্রেডিট কার্ডের মতো আপনার ডিম্যাট অ্যাকাউন্টও এক মুহূর্তেই ব্লক করতে পারবেন। দেখা গিয়েছে অনেক সময় কিছু ডিম্যাট অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হয়ে থাকে, কিন্তু তারপরেও অ্যাকাউন্ট ব্লক করতে গ্রাহকেরা সক্ষম হননি। এখন বাজার নিয়ন্ত্রক সেবি নিজেই এই নিয়ে কঠোর পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। সেবি এই নিয়ে একটি নির্দেশিকা জারি করেছে। এতে সেবি বলেছে যে বিনিয়োগকারীরা শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টের মতো ডিম্যাট অ্যাকাউন্টগুলিকে ফ্রিজ বা ব্লক করার সুবিধা পাবেন। যদি অ্যাকাউন্টে কোনো রকম সন্দেহজনক লেনদেন দেখা যায় তাহলে তৎক্ষণাৎ সেই অ্যাকাউন্ট ব্লক করা যাবে। সেবি জানিয়েছে যে ডিম্যাট অ্যাকাউন্ট ব্লক করার নিয়ম আগামী পয়লা জুলাই থেকে কার্যকর হবে।
এখন ঋণগ্রহীতাদের জন্য সুসংবাদ। CentralBankOfIndia গ্রাহকদের ঋণের ক্ষেত্রে আকর্ষণীয় অফারের সময়সীমা আরও তিন মাস বাড়িয়েছে। উৎসব অফারের মাধ্যমে ঋণ নেওয়ার সময়সীমা ব্যাংক আরও তিন মাস বাড়িয়ে একত্রিশে মার্চ করেছে। আগে এই অফারটি একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত বৈধ ছিল। সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার জেনারেল ম্যানেজার বিবেক কুমার বলেছেন যে এই অফারের আওতায় ব্যাংক গ্রাহকদের কম সুদ, প্রসেসিং ফি মুকুব সহ একাধিক সুবিধা দিচ্ছে। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংক সেন্ট গৃহলক্ষ্মী প্রকল্প এবং সেন্ট বিজনেস প্রকল্পের অধীনে আট দশমিক তিন পাঁচ শতাংশ থেকে সুদ দেওয়া শুরু করেছে। আগামী চার বছরে অর্থাৎ দু হাজার সাতাশ সালের মধ্যে সারা বিশ্বের দশ কোটি ভারতীয়র ঘরে আর্থিক সমৃদ্ধি পৌঁছে যেতে পারে। সম্প্রতি গোল্ডম্যান স্যাক্সের এক প্রতিবেদনে একথা বলা হয়েছে। বর্তমানে পৃথিবীতে মাত্র চোদ্দটি দেশ আছে যাদের জনসংখ্যা দশ কোটির বেশি। বিশ্বে এই ধনীদের সংখ্যা বাড়লে বিলাসবহুল পণ্য থেকে শুরু করে শেয়ার বাজার, এসইউভি থেকে গহনা এবং আরও অনেক কিছুতেই বড় প্রভাব ফেলবে। গোল্ডম্যান স্যাক্সের এই রিপোর্টের নাম the rise of affluent India. এই রিপোর্টে বলা হয়েছে যে ভারতীয়দের বার্ষিক আয় দশ হাজার মার্কিন ডলার বা আট দশমিক তিন লক্ষ টাকার বেশি, তাদেরই আর্থিক সমৃদ্ধির এই শ্রেণীতে ফেলা হয়েছে। গোল্ডম্যানের বিশ্লেষকরা জানিয়েছেন যে এই শ্রেণীর মানুষের সংখ্যা বর্তমানে ছ কোটি, কিন্তু দু হাজার সাতাশ সালের মধ্যে এটি সাতষট্টি শতাংশ বৃদ্ধি পেয়ে দশ কোটিতে পৌঁছে যাবে। দেশের শীর্ষ চার তথ্যপ্রযুক্তি সংস্থা TCS, ইনফোসিস, উইপ্রো এবং HCL সম্প্রতি ডিসেম্বর ত্রৈমাসিকের আর্থিক ফলাফল প্রকাশ করেছে। চলতি অর্থবর্ষের এই তৃতীয় ত্রৈমাসিকে তথ্যপ্রযুক্তি সংস্থাগুলির জন্য বিশেষ ভালো খবর দেয়নি। দেশের সবচেয়ে বড় তথ্যপ্রযুক্তি সংস্থা TCS এর মুনাফা সামান্য বৃদ্ধি পেলেও ইনফোসিসের মুনাফা কমেছে। পাশাপাশি এই সংস্থাগুলিতে এই সময় পঞ্চাশ হাজারের বেশি কর্মীর চাকরি গিয়েছে, যা দেশের কর্মসংস্থানের প্রেক্ষিতে অত্যন্ত নেতিবাচক। পরের খবর এরকম হতাশাব্যঞ্জক। নতুন বছর শুরুর সঙ্গে সঙ্গে তথ্যপ্রযুক্তি ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের চাকরি আরও ঝুঁকির মুখে পড়েছে। তথ্যপ্রযুক্তি সংস্থা গুগলের পর এখন অ্যাপলও বড় আকারে ছাঁটাইয়ের পরিকল্পনা করেছে। ব্লুমবার্গের একটি রিপোর্ট অনুযায়ী অ্যাপল সিরির জন্য কাজ করা এআই টিম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এমতাবস্থায় এই টিমের সদস্যদের মাথায় ছাঁটাইয়ের খাড়া ঝুলছে। বর্তমানে একশো একুশ জন কর্মী এই টিমে কাজ করেন। পাশাপাশি সংস্থা সান দিয়েগো এবং টেক্সাস এই দুটি টিম যুক্ত করে একটি করার সিদ্ধান্ত নিয়েছে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি নাইন বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.